সুপ্রভাত বন্ধুগণ, আশা করি সকালে ভালো আছেন। আজকে আবার একটা diy নিয়ে এসেছি, মানে ঘর সাজানোর। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন পহেলা বৈশাখের সিজন, তাই আমি এটার জন্য সাদা এবং লাল কালারের পুঁতি চয়েস করেছি। আর যে বায়ারটা দেখতে পেলেন এটা কিন্তু জুয়েলারি বায়ার না, এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদের কাজের জন্য এই গুনা তার বলে এটাকে কাটা হয়েছিল, কিন্তু এত পর্যাপ্ত পরিমাণে কাটছে যে এগুলো পরে থাকতে থাকতে জং ধরে যাবে। তাহলে এখন কি করা উচিত, ফেলে তো দেওয়া যাবে না, তাই এগুলোকে কাজে লাগানোর জন্য আমি নিয়ে চলে এসেছি এবং সেগুলো কাজে লাগাচ্ছি। আরও বিভিন্ন কাজে লাগাবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার এবার দেখলেন যে আমি তিনটা এরকম বায়ার নিয়ে নিয়েছি এবং সেখানে এক একটা বায়ার নিয়ে পুঁতি ঢুকিয়ে তারপর এটাকে সুন্দর করে পেঁচিয়ে সিকিউর করে নেব। এভাবে সবগুলোকেই করব, এর জন্য টেনে দিচ্ছি। আপনারা যদি করতে চান, ঘর সাজাতে চান, তাহলে এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। এর জন্যই আসলে শেয়ার করা। আর তাছাড়া নিজের কাজগুলো একটা স্মৃতি হয়ে থাকলো আমার নিজের চ্যানেলে, এটাও একটা ব্যাপার। আসলে কেউ দেখছে কি দেখছে না বা আমার এখান এখান থেকে টাকা ইনকাম করতে হবে এরকম কোনো ব্যাপারই নেই। এর জন্য আমি বিন্দাস, যখন মন চাই তখন আপলোড করি। মনিটাইজেশনের জন্য কোনো আমার মাথা ব্যথা নেই। এটা শুধু আমার নাতিপুতি দেখবে যে আমার ঠাকুমা বা দিদিমা কাজ পারতো, করতো, এগুলোর প্রমাণস্বরূপ আর কি। সে যাই হোক, এভাবে আমি লাল পুঁতিটাও করে নিয়েছি। এবার দেখুন এর ফাইনাল লুক কতগুলো করে নিয়েছি। এই দেখেন কত সুন্দর লাগছে, এমনি মনে হচ্ছে যেন বরফের দেশের কোনো গাছ। অনেক সুন্দর লেগেছে আমার কাছে কাজটা। সকলকে ধন্যবাদ।